আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বাংলা বিষয়ের নব্বই একানব্বই এই দুই পৃষ্ঠার হচ্ছে সমাধান দেব। তো চার দশমিক দুই দশমিক এক শব্দ দ্বিতীয় খুঁজি। তো এখানে দেখো, যখন তোমরা হচ্ছে নদী যে কবিতাটি পড়েছিলে রবীন্দ্রনাথ ঠাকুরের, তো এখানে বেশ কিছু শব্দ দ্বিতীয় শব্দ আছে। তো এগুলো হচ্ছে মূলত এখানে তোমাদেরকে খুঁজে বেরোতে হবে। যেমন নদী কবিতায় এমন কিছু শব্দের প্রয়োগ আছে যেগুলো হচ্ছে একই রকমের দুটি শব্দ দিয়ে তৈরি, যেমন কলযোগ কল, অর্থাৎ কল কল এরকম শব্দ রয়েছে। কিছু শব্দ আবার সামান্য বদলে ভিন্ন রকম হয়েছে, যেমন হেলা হেলাযোগ হেলি, ঠিক আছে, হেলা হেলি। তো আবার কিছু কিছু শব্দ আছে পাশাপাশি দুইবার এসেছে, যেমন ঘুরে যোগ ঘুরে, ঠিক আছে, ঘুরে ঘুরে। কবিতাটি থেকে এই ধরনের অত্যন্ত দশটি শব্দ খুঁজে বের করো এবং নিচের লেখা লেখো, এবং লেখা শেষ হলে সহপাঠীর সংখ্যা মিলাও এবং হচ্ছে প্রয়োজনে সংশোধন করো। তো এই কাজটা খুবই সহজ। আমাদেরকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, মোটামুটি বারোটি শব্দ লিখলেই হবে, ঠিক আছে। তো চলো এটা যে আনসার স্ক্রিপ্ট এই নব্বই পৃষ্ঠা সেটি আমরা এখন দেখি। আনসারটি এইভাবে দিতে পারি, দেখো যেমন শব্দ দিতে রয়েছে, যেমন আগে আগে, ঠিক আছে, দলে দলে, ঠিক আছে, তারপরে ঠন ঠন ঠিক আছে, ঠিক আছে, জিকি জিক, আচ্ছা জিকি জিক আছে, ঠিক আছে, কল কল আছে, হেলাহেলি আছে, দুইটা তো দেওয়াই আছে, এবং সখিতে সখিতে, গায়ে গায়ে, বড় বড়, ঠিক আছে, পোরো পোরো, জোপ জাপ, ঠিক আছে, খান খান, ঠিক আছে, দলে দলে, থু থু, যাকে যাকে, বকাবকি, ঠিক আছে, চাকা চাকা, চুপি চুপি। তো অনেক অনেকগুলো শব্দ দেওয়া আছে। তো এখান থেকে হচ্ছে তুমি এই বারোটি এই ছক হচ্ছে তোমরা পূরণ করে ফেলবে, ঠিক আছে। এখানে বারোটি যে জায়গা আছে ফাঁকা জায়গা, এখানে হচ্ছে পূরণ করবে। তো তারপর দেখো আমাদেরকে নিচে একটু আছে, আমরা হচ্ছে একানব্বই পৃষ্ঠায় চলে আসলাম। তো একানব্বই পৃষ্ঠায় একটু নিচের দিকে আসতে হবে, সেটা হচ্ছে চার দশমিক দুই দশমিক দুই কোন ধরনের শব্দ দিত, ঠিক আছে। এখানে আমাদের আমাদেরকে যেটি বলা আছে যে নিচের বাক্যগুলোতে কোন ধরনের শব্দ দ্বিতীয় ব্যবহৃত হয়েছে তা কারণ সহ বলো, ঠিক আছে। যে ক খ এগুলো হচ্ছে এই যে জ্বর জ্বর, ঠিক আছে, লাগছে, তো এগুলো হচ্ছে কোন ধরনের শব্দদ্বিতীয় ব্যবহৃত হয়েছে তা কারণ সহ বলতে বলা হয়েছে এবং প্রয়োজনীয় সহপাঠীর সঙ্গে আলোচনা করে নিতে পারো। তো এখানে অনেকগুলো দেওয়া আছে মোটামুটি ট পর্যন্ত। তো হচ্ছে আমরা এটার আনসারটি এখন দেখব। তো চলো আনসারটি এখন আমরা দেখি। আনসারটি হচ্ছে এরকম, আমি তোমাদেরকে একটু যদি দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে। প্রদত্ত বাক্য যেন ক নাম্বারটা যে যেটি দেওয়া ছিল, যেন কদিন ধরে আমার জ্বর জ্বর লাগছে, তাই না, এটা শব্দ শব্দ দ্বিতীয় ধরন কি হবে, পুনরাবৃত্তি দিত, ঠিক আছে, যে কারণে ব্যবহৃত হয়েছে, যেহেতু কারণ আমাদেরকে বলা হয়েছে, তো জ্বরের ভাব বোঝাতে, ঠিক আছে। এবং খ নাম্বারটি, ঠাকুরমার ঝুলিতে অনেক মজার মজার গল্প আছে, এটাও কি পুনরাবৃত্তি দিত এবং হচ্ছে কি যে কারণে ব্যবহার হয়েছে, কারণ আধিক্য বোঝাতে, ঠিক আছে। এবং গ নাম্বারটা কি, এ বয়সে মন উরু হওয়াটাই স্বাভাবিক, তো এটাও কি পুনরাবৃত্তি দিত, তো এটি হচ্ছে কি চঞ্চলতা বোঝাতে বোঝানো হয়েছে যে কারণে। এবং গহ নাম্বারটা কি হচ্ছে, এখান থেকে তাকে চোখে চোখে রাখতে হবে, চোখে চোখে, ঠিক ঠিক আছে, পুনরাবৃত্তি দুইবার কিন্তু ব্যবহৃত হয়েছে, বুঝো কিন্তু, এবং সতর্কতা বোঝাতে, ঠিক আছে, যে কারণে ব্যবহৃত হয়েছে সতর্কতা বোঝাতে। উম নাম্বারটা দেখো, রাত্রির গাঢ় অন্ধকারেও বিড়ালের চোখ জল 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 কিন্তু, করে, তো ধনাত্মক দ্বিত, ঠিক আছে, তীব্র দীপ তীব্র দীপ্তর ভাব বোঝাতে এটি ব্যবহৃত হয়েছে। এবং কোনো বিষয়ের বাড়াবাড়ি করা ভালো নয়, ঠিক আছে, যে বাড়াবাড়ি শব্দটা কি, অবশ্যই এটা শব্দ দ্বিতীয় এবং হচ্ছে অনুকার দ্বিতীয় এটা, এবং অতিরিক্ত বোঝাতে এটা ব্যবহৃত হয়েছে। তো তারপর দেখো ছ নম্বরটি, কদিন আগেও তো তাদের মধ্যে গালাগালি দেখলাম, গালাগালি তাই না, অনুকার দ্বিতীয়, তো অন্তরঙ্গত বোঝাতে বোঝাতে এটা ব্যবহৃত হয়েছে। এবং বর্গীয় জানাবাটা কি, লোকটি হন হন করে হেঁটে গেল, ধনাত্মক দ্বিতীয় বোঝাতে এবং দ্রুততা বোঝাতে এটা বোঝানো হয়েছে। এবং শন শন বায়ু বইছে, এটাও কি ধনাত্মক দ্বিতীয় এবং তীব্রতা বোঝাতে। এবং আজ হাড় কনকনে শীত, ঠিক আছে, কনকনে, তো এটাও কি ধনাত্মক দ্বিতীয় এবং এটা তীব্রতা বোঝাতে। এবং কবি কবি চেহারা অমলের, ঠিক আছে, পুনরাবৃত্তি দিত কবির ভাব বোঝাতে। তো এই ছিল তোমাদের হচ্ছে নব্বই এবং একানব্বই পৃষ্ঠার যে সমাধান, আশা করি পেয়ে গেছো। তো এইভাবে হচ্ছে তোমরা পূরণ করে ফেলো। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, পরবর্তী পর্ব হচ্ছে আমরা অন্য একটা পেজের সমাধান করবো, বিরানব্বই পেজের। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, আল্লাহ হাফেজ।